দেখতে দেখতেই আমরা পৌঁছে গেছি আমাদের হোমস্টেতে। এই হোমস্টেটা খুব সুন্দর, ছোট্ট আর কোজি। আমার ভীষণ পছন্দ হয়েছে এই হোমস্টেটা, কারণ এখান থেকে ভিউ কিন্তু দারুণ। সুন্দর ছোট্ট ছোট্ট পাহাড়ি বাড়িগুলো দেখতে আমার সুন্দরই লাগছে। আর আসার সময় দেখলাম এখানে প্রত্যেক কটা বাড়িতে কি সুন্দর সুন্দর সমস্ত গাছ, শুধু বাহারি গাছ এমনটা নয়, ফুলের গাছও ভর্তি। চলো এবারে তোমাদের আস্তে আস্তে রুমটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ছোট্ট রুম, অবশ্যই অ্যাটাচ বাথ আছে। আর এই হোমস্টেটা আমরা বুক করেছি এটা ভেবে যে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো, কারণ এই জানলাটা দিয়ে কাঞ্চনজঙ্ঘার ভিউ কিন্তু খুব স্পষ্টই আসে। তবে আমাদের দুর্ভাগ্য, মেঘে কিন্তু পুরো ঢাকা, তাই কাঞ্চনজঙ্ঘা দেখা এখান থেকে হচ্ছে না। যতদিন আছি তার মধ্যে হবে কিনা অবশ্য জানি না। আর এই সাইডে রয়েছে একটা ছোট্ট ল্যাম্পের তলায় একটা ব্রেকফাস্ট টেবিল, যাতে অলরেডি আমরা জিনিসপত্র রেখে দিয়েছি। সারা দিন খুব জার্নি করে টায়ার্ড হয়ে গেছি, তাই একটু চা খেয়ে রিল্যাক্স করছি। সন্ধেবেলায় বেরোবো।